আমাদের বাড়ির পাশেই একজনের আজকে আশীর্বাদ, তো সেখানেই যাব। আর আমাকে কিন্তু ও মামি বলে ডাকে। তো সকাল সকাল তাই কাজকর্মগুলো করে নিচ্ছি যাতে তাড়াতাড়ি ওদের বাড়িতে যেতে পারি। একদম আমাদের বাড়ির সঙ্গে লাগানো। কিছু জামা কাপড় কাচার ছিল, সেগুলো কেচে আজকে দেখো আমি মপ দিয়েই ঘর মুছছি। তোমরা অনেকেই বলেছো হাত দিয়ে না, তুমি একটা মপ কিনে নাও, মপ দিয়েই ঘর মুছবে। মপ তো আমাদের বাড়িতে আগে থেকেই ছিল, দু বছর ধরেই ছিল, কিন্তু আমি হাত দিয়েই মুছতে বেশি পছন্দ করি। কিছু মাছ ছিল, সেগুলো কেটে এই যে রান্না করতে লেগেছি। আজকেই তোমার দাদাভাই এগুলো বাজার করে এনেছে। তো শাক রান্না করেছি আর মাছের ঝোল করেছি বেগুন দিয়ে। আর কিছু রান্না করিনি, কারণ বাজার করে আসতে দেরি হয়েছে, আর যাবো যেহেতু অনুষ্ঠান বাড়ি, সেখানেও খাওয়া দাওয়া আছে। তো বলতে বলতে দেখো চলেও এসেছি, আর আমার বাবুর দুষ্টামি কিন্তু শুরুও হয়ে গেছে। আর দুষ্টামি করতে করতে ও কী করেছে জানো, ওদের জলের ড্রামের পুরো জলটাই ও ফেলে দিয়েছে। এমনভাবে টান মেরেছিল পুরো জলটাই পড়েছে। চলো এখন দেখাই তোমাদেরকে ব্রাইডকে, একদম সিম্পলভাবে সেজেছে, কীরকম লাগছে জানিও, কারণ আশীর্বাদে খুব হেজা ভেজা সাজলে পরে ভালো লাগে না। এদিকে ছেলের বাড়ির লোক চলে এসেছে, তাই কন্যাও চলে এসেছে। এখন আশীর্বাদ পর্ব শুরু হবে। আশীর্বাদের ভিডিওটা তোমরা আজকে পাবে, কিন্তু মেয়ের বিয়ে আজকে এক সপ্তাহ আগে আশীর্বাদ হয়েছে, আমি ভিডিওটা শেয়ার করতে পারিনি, অ্যাকচুয়ালি সময় করে পাচ্ছিলাম না। আর তার মধ্যে আমার জেঠুর মেয়েরও আশীর্বাদ ছিল, সেখানেও গেছিলাম।